ভারত পাকিস্তান ক্রিকেট যুদ্ধের মাঝেই ফের একবার উকি দিচ্ছেন ডোনাল্ড ট্রাম্প। অপারেশন সিঁদুর বন্ধের জন্য এককভাবে দাবি করে আসায় মার্কিন প্রেসিডেন্ট আবার বলবেন না তো, এই দেখো বিরোধ ভুলিয়ে ভারত পাকিস্তান দুটো দেশের মধ্যে কেমন ক্রিকেট খেলা করিয়ে দিলাম। বলবেন না তো দুপক্ষকেই ব্যবসা নিয়ে হুমকি দিয়েছিলাম, তাই তারা খেলতে বাধ্য হলো। যেভাবে দিন দিন ট্রাম্পের ওই টাকো ইমেজ প্রকট হচ্ছে, তাতে চিন্তা বাড়ছে নাকি চিকিৎসক মহলেরও। ঘুমোতে যাওয়ার আগে এক কথা বলছেন, আর ঘুম থেকে উঠে নাকি তার ঠিক উল্টো কথা বলছেন। এতদিন এত কিছু হওয়ার পর তিনি অবশেষে জানতে পেরেছেন যে শুল্ক বোমা ফাটানোর কারণেই আমেরিকার সঙ্গে ভারতের সম্পর্ক তিক্ত হয়েছে। বুঝুন ঠেলা। অনেকটা ওই সাতকাণ্ড রামায়ণের প্রবাদটা আছে না, তেমন নয় কি? আচ্ছা, সম্পর্ক খারাপের কারণ যখন বুঝতে পেরেছেন তখন কি এবার শুল্ক কমিয়ে দেবেন, নাকি ওটা ওই ট্রাম্পের টাকো ইমেজের আরও একটি প্রতিফলন? এই স্বীকারোক্তির পেছনে নেই তো অন্য কোনো গেম প্ল্যান? চীন রাশিয়ার অক্ষ থেকে ভারতকে সরিয়ে আনতেই ট্রাম্প সুর নরম করছেন না তো? নমস্কার, আপনারা দেখতে শুরু করেছেন EDITOR'S DIARY। আমি ভাস্কর দত্ত, আরও একটি নতুন এপিসোডে আপনাদেরকে স্বাগত জানাই। ট্রাম্পের তুগলগি চিন্তাভাবনার পরিচয় এর আগেও আপনাদেরকে দিয়েছি, কিন্তু দিন দিন যেন সেই মত পরিবর্তনের টাকো সিনড্রোম আরও প্রকট হচ্ছে। ভারতের ওপর 50% শুল্ক আরোপ করার একাধিক কারণ সামনে এসেছে। কখনো রাশিয়া থেকে তেল কেনার কারণ বলা হয়েছে তো কখনো আবার রাশিয়াকে ভাতে মারতেই ভারতের ওপর শুল্কের বোঝা চাপানোর কথা বলা হয়েছে। আবার কখনো ওই ট্রাম্পকে নোবেল পুরস্কারের জন্য ভারতের পক্ষ থেকে প্রস্তাব না দেওয়ার কারণেই এই পদক্ষেপ নেওয়া হয়েছে বলেও শোনা গেছে। কিন্তু নেপথ্যের কারণ যাই হোক না কেন, এই নিয়ে দুদেশের মধ্যে অর্থাৎ ভারত এবং আমেরিকার মধ্যে সম্পর্ক যে একেবারে তলানিতে গিয়ে ঠেকেছে তা নতুন করে বলার নয়। তবে সম্প্রতি একটি সাক্ষাৎকারে ডোনাল্ড ট্রাম্প নিজের মুখে স্বীকার করেছেন, মস্কোর থেকে তেল কেনার কারণেই ভারতের ওপর 50% শুল্ক আরোপ করা হয়েছে। সঙ্গে আবার এটাও জানিয়েছেন যে এই শুল্ক আরোপের কারণেই ভারত আমেরিকার সম্পর্কে ফাটল ধরেছে। আর এই সিদ্ধান্ত নেওয়া যে সহজ ছিল না তাও স্বীকার করেছেন মার্কিন প্রেসিডেন্ট। তবে মার্কিন শুল্কবানের মুখেও ভারতের দৃঢ় অবস্থান শেষমেশ নতি স্বীকার করতে বাধ্য করল ট্রাম্পকে।
বহু হুঁশিয়ারিতেও চিড়ে ভিজল না। আর বেগতিক বুঝে ট্রাম্প এখন ভারতের সঙ্গে সুসম্পর্ক ফিরিয়ে আনার প্রচেষ্টা শুরু করে দিয়েছেন। ভারত মার্কিন সম্পর্কের জটিলতা কাটাতে গত মঙ্গলবার এক বিবৃতি দিয়ে ট্রাম্প জানিয়েছেন, দীর্ঘ বাণিজ্য জট ছাড়াতে দুই মহান দেশ ভারত এবং আমেরিকার মধ্যে আলোচনা চলছে। প্রধানমন্ত্রী মোদীকে ফের একবার প্রিয় বন্ধু বলে সম্বোধন করেছেন ট্রাম্প, আর তার সঙ্গে কথা বলতে আগ্রহী বলেও জানিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। দুই মহান দেশের এই আলোচনা শীঘ্রই সমস্ত বাধা পেরিয়ে চূড়ান্ত সমাধানে পৌঁছবে বলেও আশা প্রকাশ করেছেন মার্কিন প্রেসিডেন্ট। তবে এই প্রথম নয়, সেপ্টেম্বরের শুরুর দিকেও একবার ডোনাল্ড ট্রাম্প দাবি করেছিলেন মোদির সঙ্গে তার বন্ধুত্বের সম্পর্কের কথা খুব বড়াই করে বলেছিলেন। চড়া হারে শুল্ক চাপালেও সেই বন্ধুত্ব নাকি বজায় থাকবে এমন দাবিও করেছিলেন। তাহলে কি ভারত চীন রাশিয়া জোটের একটি ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হতেই চাপে পড়ে গেলেন ট্রাম্প? এর কোনো সহজ উত্তর নেই, কারণ ট্রাম্পের সিদ্ধান্ত যে হটকারিতায় ভোগে বা হটকারিতা থাকে তা বারবার প্রমাণ হয়েছে। ঠিক যেমন শুল্ক বোমার পদক্ষেপের কারণেই ঘরে বাইরে সর্বত্র এখন সমালোচিত হচ্ছেন ট্রাম্প। ট্রাম্প বারবার সমালোচিত হয়েছেন তার দ্বিচারিতা মনোভাবের জন্য। এখানেও সেই একই ব্যাপার, কারণ এই ট্রাম্পই দিন কয়েক আগে রাশিয়ার ওপর চাপ বাড়াতে চেয়ে ইউরোপীয় ইউনিয়নকে ট্রাম্প বলেছিলেন তারা যেন ভারত এবং চীনের ওপর 100% শুল্ক চাপায়। এমনকি ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে কনফারেন্স কল চলাকালীনই মার্কিন প্রেসিডেন্ট আদেশ করেন বাধ্যতামূলকভাবে শুল্ক চাপাতে হবে, নাটকীয় শুল্ক আরোপ করতে হবে ততক্ষণ যতক্ষণ না চীন বা অন্য দেশ ওই রাশিয়ার থেকে তেল কেনা বন্ধ করছে। এখানেই ক্ষান্ত থাকেননি ট্রাম্প। এদিনই আবার প্রধানমন্ত্রী Narendra Modi কে প্রিয় বন্ধু বলে উল্লেখ করে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বার্তা ছিল মোদির সঙ্গে কথা বলতে চান তিনি। পরবর্তীতে তিনি আবার G7কেও পরামর্শ দেন যেন ভারতীয় পণ্যের ওপর 50 থেকে 100% শুল্ক চাপায়। এমনকি G7 দেশগুলোকেও ভারতের ওপর শুল্ক চাপানোর জন্য চাপ দিতেও শুরু করেছেন ট্রাম্প। এই আবহে আগামী নভেম্বরে ভারতে আয়োজিত হতে চলেছে কোয়াড সামিট। এই কোয়াড সামিটেও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আসবেন কিনা তা নিয়ে তৈরি হয়েছে জল্পনা।
প্রথমে নিউ ইয়র্ক টাইমসের এক রিপোর্ট অনুযায়ী দাবি করা হয় যে ট্রাম্প সম্ভবত ওই কোয়াড সামিটে যোগ দিতে ভারতে আসছেন না। ঠিক তারপরেই ট্রাম্প ঘনিষ্ঠ তথা ভারতে মার্কিন রাষ্ট্রদূত পদপ্রার্থী সার্জিও গোরের তরফে বার্তা দেওয়া হয় যে কোয়াড বৈঠকের জন্য ইতিমধ্যেই আলোচনা হয়েছে ট্রাম্পের সঙ্গে, একটি সফর নিয়েও আলোচনা চলছে। সেই সঙ্গে গোরে জানিয়েছেন শুল্কের বিষয়ে ভারতের সঙ্গে খুব শীঘ্রই আবার একটি ট্রেড ডিল হওয়ার সম্ভাবনাও রয়েছে। আর সবচেয়ে যে বিষয়টি উল্লেখযোগ্য তা হলো, ওই গোরে জানিয়েছেন আমেরিকা চায় ভারত তাদের কাছ থেকে ক্রুড অয়েল কিনুক। বুঝুন, ওই যে আগে ট্রাম্পের তুগলকি রাজ শীর্ষক এপিসোডে আপনাদেরকে একটা প্রশ্ন করেছিলাম, মনে আছে? যে পাগলার রাজা বললেই কার কথা মনে আসে? ঠিক তেমনই কাণ্ড কারখানা করছেন কি এই মার্কিন প্রেসিডেন্ট? এই কারণেই তাকে ঘিরে ওই টাকো ট্রাম্প বলে কটাক্ষ করে মিম ছড়াচ্ছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, সত্যিই কি তাই, নাকি তিনি চাপের মুখে ভারতকে বা রাশিয়াকে কাবু করতে না পেরে নানান কৌশলী পদক্ষেপ নিয়ে এখন সবাইকে বিভ্রান্ত করতে চাইছেন? অস্থির একটা কূটনীতির খেলা খেলতে চাইছেন ডোনাল্ড ট্রাম্প, নাকি সত্যিই হতাশ হয়ে পড়েছেন মার্কিন প্রেসিডেন্ট? কারণ একদিকে ইউক্রেন ও রাশিয়ার মধ্যে যুদ্ধবিরতির চুক্তি করতে গিয়ে একেবারে ল্যাজে গোবরে হয়ে ছেড়ে দেমা কেঁদে বাঁচি অবস্থা হয়েছে ট্রাম্পের। কারণ বুক ফুলিয়ে তিনি একসময় দাবি করেছিলেন তিনি রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব নেওয়ার পর কয়েক ঘন্টার মধ্যেই এই সমস্যার সমাধান করে দেবেন। কিন্তু সমাধান তো দূরস্থ, উল্টে সমস্যা আরও বেড়ে গিয়েছে। যুদ্ধ তো থামেনি, বরং বেড়েছে। রাশিয়ার তরফে কিয়েভে সবচেয়ে বড় ড্রোন হামলার পর আবার পাল্টা হামলা চালিয়েছে ইউক্রেন। রাশিয়ার উত্তর পশ্চিমে কিরিশি তেল শোধনাগারে ইউক্রেনীয় ড্রোন হামলা হয়েছে। ইউক্রেন দাবি করেছে এটি তাদের সফল হামলা, কারণ কিরিশি শোধনাগার রাশিয়ার অন্যতম বড় তেল শোধনাগার। আর এই ড্রোন হামলার কারণে রাশিয়া ইউক্রেন যুদ্ধ আরও তীব্র হয়েছে। ফলে একদিকে ট্রাম্পের নোবেলের আশা বিষবাঁও জলে, আর ভারত তো যুদ্ধবিরতি নিয়ে ট্রাম্পের দাবি শুরু থেকেই উড়িয়ে এসছে। যদিও এই নিয়ে কম কিছু করেননি ট্রাম্প। পাকিস্তানকে কাছে টেনে নেওয়াটাও ওই কার্যকলাপের একটি অন্যতম অংশ।
আমেরিকার সংবাদ মাধ্যম the new York টাইমসের প্রতিবেদন অনুযায়ী 17ই জুন প্রধানমন্ত্রী মোদীর কাছে ট্রাম্পের এ বিষয়ে ফোন এলেও ট্রাম্পের দাবি নাকচ করে দিয়েছিলেন মোদী। প্রতিবেদন অনুযায়ী 35 মিনিটের ওই ফোন কলের পর থেকেই গোসা হয়েছিল ট্রাম্পের। এছাড়াও নোবেলের জন্য নিজের তাবেদারদের ব্যবহার করেছেন ট্রাম্প। তালিকায় রয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু, আজারবাইজানের ইলহাম আলিয়েভ, এছাড়াও রয়েছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ এবং পাক সেনা প্রধান আসিফ মুনিরও। যদিও এত কিছুর পরেও নোবেল কমিটির তরফে ট্রাম্পের জন্য কোনো সদর্থক বার্তা আসেনি। সম্প্রতি সংবাদ মাধ্যম এএফপিকে দেওয়া একটি সাক্ষাৎকারে নোবেল কমিটির সচিব ক্রিশ্চিয়ান বার্গ হাফভিকিন জানিয়েছেন, একজন নির্দিষ্ট প্রার্থীকে নিয়ে সংবাদ মাধ্যমে বিস্তর আলোচনা চলছে, যদিও সেই আলোচনা নোবেল কমিটিকে কোনোভাবেই প্রভাবিত করতে পারবে না। এরপরেই নোবেল কমিটির সাফ দাবি, নোবেল পুরস্কারের ক্ষেত্রে ঝাড়াই বাছাই করে যোগ্যতা অনুযায়ী স্বাধীনভাবে সিদ্ধান্ত নেয় কমিটি। বাইরের কোনো চাপ তাদের প্রভাবিত কখনো করতে পারেনি, পারবেও না। ট্রাম্প দ্বিতীয়বার দায়িত্ব নেওয়ার পর মাত্র 11 দিন সময় ছিল নোবেলের জন্য মনোনয়নের। এবছর 31শে জানুয়ারি ছিল মনোনয়নের শেষ দিন, আর আগামী 10ই অক্টোবর নোবেল শান্তি প্রাপকের নাম ঘোষণা হওয়ার কথা। ফলে দিন যত এগিয়ে আসছে, ট্রাম্পের টাকো সিনড্রোম কি ততই বাড়ছে। নোবেলের প্রতি ট্রাম্পের যে পরিমাণ লোভ, তার জন্য তিনি যা খুশি করতে পারেন। ভারতের ওপর শুল্ক বোমা ফাটাতে পারেন, আবার প্রয়োজনে কি সেই শুল্কের চাপ কমাতেও পারেন। নোবেলের জন্য তবে কি কুচভি, নাকি শুধুই একটা কৌশলী চাল ট্রাম্পের? ভারতের ওপর এই চড়া শুল্কে শুধুই কি ভারত ক্ষতিগ্রস্ত হচ্ছে? কতটা ক্ষতিগ্রস্ত হচ্ছে আমেরিকা? প্রতি বছর আমেরিকার সঙ্গে ভারতের 16 লক্ষ কোটি টাকার দ্বিপাক্ষিক বাণিজ্য চলে, কিন্তু সম্প্রতি ট্রাম্প চড়া শুল্ক আরোপ করায় সেই বাণিজ্য ধাক্কা খেয়েছে, বাতিল হয়ে গেছে বহু বরাত। আমেরিকার বিকল্প হিসেবে অন্য দেশের বাজার খুঁজতে শুরু করে দিয়েছে ভারতীয় ব্যবসায়ীরা। কিন্তু রাশিয়ার কাছ থেকে তেল কেনা বন্ধের বিষয়ে নয়াদিল্লি তার নিজের অবস্থানে অনড়।
নয়াদিল্লির এই বিষয়ে একেবারে লাউড অ্যান্ড ক্লিয়ার অবস্থান। ভারত কার থেকে তেল কিনবে তা আমেরিকা কেন, অন্য কোনো দেশ ঠিক করে দেবে না। যেখান থেকে ভারত সেরা ডিল পাবে সেখান থেকেই ভারতীয় কোম্পানিগুলো তেল কিনবে। অর্থাৎ ওই ট্রাম্পের কাছে যেমন আমেরিকা ফার্স্ট, ঠিক তেমনই ভারতের কাছেও ইন্ডিয়া ফার্স্ট নীতি প্রযোজ্য। ইয়েল বিশ্ববিদ্যালয়ের একটি প্রতিবেদন অনুযায়ী ট্রাম্পের এই শুল্ক বোমা বিস্ফোরণের ফলে প্রায় 9 লক্ষ আমেরিকানকে গরিব করে দেবে। অন্যদিকে গ্লোবাল রেটিং এজেন্সি ফিচ জানিয়েছে, ভারতের জিডিপি বৃদ্ধির পূর্বাভাস 6.5% থেকে বাড়িয়ে 6.9% দাঁড়িয়েছে। রিপোর্টে এও জানানো হয়েছে, মার্কিন শুল্ক বৃদ্ধি ভারতের অর্থনীতিতে সামান্য প্রভাব ফেলবে। অর্থাৎ বুঝতেই পারছেন যে খেলা কিন্তু ঘুরতে শুরু করেছে। পরিস্থিতি আঁচ পেয়েই এবার ভারতের পাশাপাশি চীনকে নিশানা করা শুরু করেছে আমেরিকা। রুশ তেল কেনা নিয়ে শনিবারই চীনকে শুল্ক হুঁশিয়ারি দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। শনিবারই ন্যাটোর সদস্য দেশগুলোকে একটি চিঠি পাঠিয়েছেন ট্রাম্প। রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করতে চাপ দিয়েছেন তাদের। বলেছেন, ন্যাটোর সদস্য দেশগুলো রাশিয়ার থেকে তেল কেনা বন্ধ করলে মস্কোর উপর নিষেধাজ্ঞা চাপানো হবে। সকলে মিলেই নাকি এই নিষেধাজ্ঞা চাপাবে। আর চীনের ওপর 50 থেকে 100% শুল্ক চাপাবেন। আর এর থেকেই আরও একটি বিষয় যে প্রমাণ হয়ে গেল তা কি ট্রাম্প বুঝতে পারলেন? শুধু ভারত বা চীন নয়, ন্যাটোর বহু দেশই রাশিয়া থেকে তেল কেনে। আর এই ন্যাটোর সঙ্গে রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনের একেবারে সাপে নেউলে সম্পর্ক। তারপরেও ন্যাটোর দেশগুলো রাশিয়া থেকে তেল কিনছে। ট্রাম্পের বক্তব্যেই তা পরিষ্কার হয়ে গেছে। ফের একবার মুখোশ খুলে গেছে আমেরিকার। এদিকে চীনও আবার পাল্টা দিয়েছে। বেজিং সাফ জানিয়ে দিয়েছে তারা কোনো যুদ্ধ চায় না বা কোনো যুদ্ধে অংশগ্রহণ করতেও চায় না। অর্থাৎ যেদিকেই যাচ্ছেন হতাশা ছাড়া আর কিছুই পাচ্ছেন না ট্রাম্প। যেমন পাকিস্তানকে কোলের ছেলে বানাতে চেয়েছিলেন, কিন্তু পাকিস্তানের প্রধানমন্ত্রীর কীর্তি তো আপনারা সম্প্রতি দেখেছেন। এসসিও সম্মেলনে কি অবস্থায় দাঁড়িয়েছিলেন তিনি। এরপর আবার সামনে এসেছে ওই পাকিস্তানের কুকীর্তির নজির।
আপনাদের নিশ্চয়ই মনে আছে, পেহেলগাঁও হামলার জবাবে 7ই মে অপারেশন সিঁদুর চালিয়েছিল ভারত, আর তাতে পাকিস্তান এবং পাক অধিকৃত কাশ্মীরে অবস্থিত 9টি জঙ্গি ঘাঁটি ধ্বংস করে দিয়েছিল ভারতীয় সেনা। এর মধ্যে ছিল ওই বাহাওয়ালপুর, যা জৈশে মোহাম্মদের সদর ঘাঁটি ছিল, ছিল মুরিদকে, যা ওই লস্করে তৈবার জঙ্গি ঘাঁটি এবং প্রশিক্ষণ কেন্দ্র, কোটলি, যেখানে আত্মঘাতী জঙ্গি এবং অনুপ্রবেশ প্রশিক্ষণ কেন্দ্র ছিল, গুলপুর, যেখানে রাজৌরি এবং পুঞ্চে হামলার লঞ্চ প্যাড হিসেবে ব্যবহার করা হয়েছিল, সাওয়াই, যা কাশ্মীর উপত্যকার হামলার সঙ্গেও যুক্ত ছিল। এছাড়াও ধ্বংস করা হয়েছিল সারজাল, বারনালা, মেহমুনা, শিয়ালকোট আর মুজাফফরবাদে থাকা জঙ্গি ঘাঁটি। এর মধ্যে ওই মুরিদকের মার্কাজ তৈবা, যা ছিল লস্করের প্রধান ঘাঁটি, সেই জঙ্গি ঘাঁটি আবার পুনর্নির্মাণ করা হচ্ছে বলেই গোয়েন্দা সূত্রে খবর। জানা গেছে, অপারেশন সিঁদুরের পর 18ই আগস্টের মধ্যে লস্কর তৈবা সমস্ত ধ্বংসস্তূপ পরিষ্কার করে ফেলে এবং অবশিষ্ট পিলারগুলিও ভেঙে ফেলে। আর চলতি মাসের মানে এই সেপ্টেম্বরের 4 থেকে 7 তারিখের মধ্যে দুটি উম উল কোরা বিল্ডিং সহ আরও একটি বিল্ডিংও তারা নিজেরাই গুঁড়িয়ে দিয়েছে। কেন জানেন? কারণ উঠে আসছে এক নতুন তথ্য, আর সেই তথ্যটি হলো এটাই যে নতুন করে সেখানে তারা জঙ্গি ঘাঁটি নির্মাণ করতে চাইছে। আগামী বছর অর্থাৎ 2026 সালের 5ই ফেব্রুয়ারি ওই নতুন জঙ্গি ঘাঁটির উদ্বোধন করার পরিকল্পনা রয়েছে তাদের। কেন ওই 5ই ফেব্রুয়ারি দিনটি বাছা হয়েছে জানেন? ওই দিনটিকে পাকিস্তান এবং জঙ্গিরা কাশ্মীরের সংহতি দিবস হিসেবে পালন করে। কি এই কাশ্মীর সংহতি দিবস? তা কেন ওই পাকিস্তানিরা পালন করছে? মূলত ভারত থেকে কাশ্মীরকে বিচ্ছিন্ন করার জন্য যারা চেষ্টা করেছে, আর এই চেষ্টা করতে গিয়ে যারা নিহত হয়েছে, সেই সমস্ত কাশ্মীরিদের প্রতি শ্রদ্ধা জানাতেই এই দিনটি পালন করে পাকিস্তান। 1990 সালে জামাতে ইসলামীর তরফে এই দিনটি পালনের প্রস্তাব করা হয়েছিল। আর এরপর 1991 সালে তৎকালীন প্রধানমন্ত্রী নওয়াজ শরীফ, মানে আজকে যিনি প্রধানমন্ত্রী তার দাদা, এই নওয়াজ শরীফ এই দিনটির সূচনা করেছিলেন। ওই দিনটিতে পাকিস্তানের সমস্ত সরকারি প্রতিষ্ঠান ছুটি থাকে। মূলত পাকিস্তানি এবং জঙ্গিদের কাছে 5ই ফেব্রুয়ারি দিনটি ভারত বিরোধী একটি দিন।
ভারত বিরোধী একটি দিন প্রতি বছর উদযাপিত হয় পাকিস্তানে, আর সেই দিনটিতে সমস্ত সরকারি প্রতিষ্ঠান ছুটি থাকে। মানে সরকারিভাবে পাকিস্তানে ভারত বিরোধী দিন উদযাপন করা হয়। এর চেয়েও ঘৃণ্য বিষয় হলো, লস্করে তৈবা নিজেদের ঘাঁটি তৈরি করার জন্য লোকজনের কাছ থেকে চাঁদা তুলছে। কি বলে চাঁদা তুলছে জানেন? বন্যায় ত্রাণের নাম করে চাঁদা তুলছে। ভাবতে পারছেন? মুখে পাক সরকার এবং পাক সেনা ওই সন্ত্রাসী কার্যকলাপের সঙ্গে যুক্ত নয় বলে দেখালেও সেই কাজ যে তারা ভালোভাবেই চালিয়ে যাচ্ছে এ বিষয়ে কোনো সন্দেহ নেই। এই ঘটনাগুলোই তার প্রমাণ। ভারত আন্তর্জাতিক মঞ্চে এ বিষয়ে বহুবার সোচ্চার হয়েছে। এবার সম্প্রতি রাষ্ট্রপুঞ্জের ভরা সভায় এই পাকিস্তানকে কড়া বার্তা দিল ইসরায়েলও। গত বৃহস্পতিবার আমেরিকার 9/11 হামলার 24তম বার্ষিক উপলক্ষে নিউ ইয়র্কে রাষ্ট্রপুঞ্জের নিরাপত্তা পরিষদের একটি বৈঠক হয়। ওই বৈঠকে গাজায় হামলার প্রসঙ্গে যুক্তি সাজাতে গিয়ে 9/11-এর দৃষ্টান্ত টানেন ইসরায়েলের দূত। স্বাভাবিকভাবেই আসে পাকিস্তানের প্রসঙ্গ। ইসরায়েলের স্থায়ী প্রতিনিধি পাকিস্তানের স্থায়ী প্রতিনিধি আসিম ইফতিকার আহমেদের দিকে একেবারে আঙুল উঁচিয়ে ধমকির সুরে বলেছেন, লাদেনের কথা ভুলে যাবেন না। <laughs> দেখুন অবস্থা। এবার আমেরিকার বন্ধু বলে পরিচিত এই ইসরায়েলও পরোক্ষে কি সেই ট্রাম্পকেই প্রশ্নের মুখে ফেললেন না? যে পাকিস্তানের মাটিতে আশ্রয় নিয়েছিল আমেরিকার most wanted Osama bin Laden, যে লাদেনকে নিকেশ করতে রাতের অন্ধকারে আমেরিকাকে অভিযান চালাতে হয়েছিল, সেই আমেরিকার প্রেসিডেন্ট এখন পাক সেনাপ্রধানকে ডেকে ভোজ খাওয়াচ্ছেন, পাকিস্তানের সাথে চুক্তি করছেন। তবে কি ঘুরিয়ে ট্রাম্পকে এবার আয়না দেখালো নেতানিয়াহুর দেশ? সব জায়গাতেই কেমন যেন মুখ পুড়ছে ট্রাম্প আর তার সাধের পাকিস্তানের। এই আবহে ট্রাম্পের পরবর্তী হঠকারী পদক্ষেপ কোন দিকে মোড় নেয় সেটা যেমন দেখার, ঠিক তেমন এটাও দেখার যে পাকিস্তান আর কতটা নিচে নামতে পারে। নজর থাকবে আমাদের সেদিকে। আজ এ পর্যন্তই, নমস্কার।